আসলে মানে আমরা ইচ্ছা করলে কি না পারি, এটার একটা উদাহরণ এই যে দেখেন, টোটাল সি বিচে একটা প্লাস্টিক নাই, একটা প্লাস্টিক নাই, যত দূর প্লাস্টিক নাই। তো আমার খুব কিউরিওসিটি হয়েছে আসলে বিষয়টা কি, আমরা ভালো হয়ে গেছি না অন্য কোনো কাহিনী। তো যেটা পাইলাম আমি একটু দেখাই। ওইখানে কয়েকজন মহিলা বসা, ওইখানে আমি বসছিলাম, কথা প্রসঙ্গে ওনারা জিজ্ঞেস করছিলেন, বৃদ্ধ মহিলা। তো মূলত ওনারা 30 জন লাবণী, সুগন্ধা এবং কলাতলি এই তিনটা বিচ নিয়মিত পরিষ্কার রাখে, মোট 30 জন। তো এই 30 জন যে পরিষ্কার রাখে, কোনো একটা রং কোম্পানি হয়তো কোনো একটা স্পন্সরশিপ তারা দিচ্ছে, সেখান থেকে তারা একটা পেমেন্ট দেয় মান্থ। তো যাই হোক, যেই করুক, তাদের মাধ্যমে জিনিসটা পরিষ্কার হচ্ছে। এখানে আমাদের কিছু দায়িত্ব আছে, আমরা যদি আরেকটু সচেতন হতাম তাদের কষ্ট কম হতো। দিন শেষে দেশটা আমাদেরই, দিন শেষে যা কিছু বলেন এই দেশ আমাদের, আমাদের সন্তানদের, ভবিষ্যৎ প্রজন্মের। তো আমরা বিভিন্ন দেশের সি বিচ দেখি টিভিতে, ইউটিউবে, ফেসবুকে, অনেক প্রশংসা করি যে পরিষ্কার সুন্দর দেখতে। আমাদের দেশের এখন আমি আজকে মোটামুট লাবণী, সুগন্ধা এবং কলাতলি তিনটা পয়েন্ট ইনানি নামি নাই, নানা পাটনা গেছি, চারটা পয়েন্টে গেছি, চারটা পয়েন্টে পরিষ্কার দেখছি। তো এই যে সিস্টেমটা চালু হয়েছে, এটা শুধু আমি মনে করি যে কক্সবাজার না, বাংলাদেশের প্রত্যেকটা ট্যুরিস্ট প্লেসকে এভাবে পরিবর্তন করে দেওয়া সম্ভব যদি আমাদের শুধু দেখেন একটু ময়লা নেই, একটু কোথাও ময়লা নেই, একটা অন্যরকম বিষয়। তো আমি আমার যেহেতু হবিগঞ্জ বাড়ি, বৃহত্তর সিলেটের বিভিন্ন স্পটে খুব বেশি যাওয়া হয়। বিছনাকান্দি এবং ভোলাগঞ্জ এখন রীতিমতো আতঙ্কের জায়গা হয়ে গেছে। কাজ ভাঙ্গা, বুঝতে পারছেন, কাজ ভাঙ্গা, এটা খুব খুব মানে মারাত্মক অবস্থা গেছে। পাশাপাশি বিভিন্ন যারা পিকনিক করতে আসেন তারা প্লাস্টিকের বক্সে করে তারা খাবার নিয়ে আসেন, প্লাস্টিক্সের বক্স, প্লেট, গ্লাস, চিপসের প্যাকেট, কোল্ড ড্রিঙ্কসের বোতল, পানির বোতল দিয়ে আমার একদম বাজে অবস্থা করে ফেলছে। তো এটা আসলে আমাদের সব জায়গাগুলোরে এরকম চেঞ্জ করা উচিত। আমরা এটা পারি, শুধুমাত্র আমাদের সদিচ্ছা দরকার। তো এই মুহূর্তে আমরা কলাতলি বিচে ঢুকে গেলাম।
ঠান্ডা পানি পানি।